হ্যালো গাইস, আবার আপনাদের সামনে আর একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। এখানে কেরালায় বারিশ শুরু হয়ে গেছে, বর্ষা শুরু হয়ে গেছে, বৃষ্টি শুরু হয়ে গেছে। আমি ডেলিভারি নিয়ে এসেছিলাম, এই দেখতে পাচ্ছেন এখানে পানি নামছে, এই যে জল গড়ছে, কি বৃষ্টি এখন দেখতে পাচ্ছেন জল কি পরিমাণ জল আসছে। জল এসে এমনি দিয়ে এই যে চলে যাচ্ছে নিচে। তো অবশ্যই ভিডিওটা দেখতে থাকবেন। এই যে জল গড়ছে, এই যেখানে একটা গরু চড়ছে। তো ভিডিওর সঙ্গে থাকুন। আর আমার যার ভিডিওটা দেখবেন অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। এই যে আমি এই পাশে চলে এসেছি, এই যে জল চলে গেল এমনি দিয়ে, এই যে আসছে জল হচ্ছে। আর জলটা আপনার এই দেখেন এমনি জলটা আসছে, এই যে এই জলটা এমনি গড়ছে যেন ওটা পাশ দিয়ে পাস হচ্ছে। আর এই যে এমনি আমি এখন চলে যাব, আমার ডেলিভারি দেওয়া হয়ে গেছে। অনেকদিন পর আবার আপনাদের সামনে একটা ব্লগ নিয়ে আসলাম, তো অবশ্যই ভিডিওর সঙ্গে থাকুন। এই দেখছেন আমি ফোর্ড গাড়ি দিয়ে ডেলিভারিতে গেছিলাম। গাইস অবশ্যই ভিডিওটা দেখবেন। বৃষ্টির টাইমে ভিডিওটা বানালাম অনেক কষ্ট করে। আবার আপনাদের সামনে নেক্সট ভিডিও নিয়ে আবার আপনাদের সাথে দেখা হবে। ওকে।